তো গুড মর্নিং বন্ধু, আমি সকাল সকাল চলে এসেছি আজকে রোববার, আজকে চলে এসেছি শ্রীরামপুর পেট মার্কেটে আপনাদের জন্য এই বৃষ্টির মধ্যে। এটা চলে এসেছি সাকিবদা স্টোরে, সাকিবদা নেই, লাস্টে দেখে গেছি সাকিবদাকে, ঠিক আছে। তো এখানে আছে 6 মাসের সান আছে, মাত্র জোড়া 8,000 টাকা ডিএনএ সমেত। এখানে আছে পাইনাপেল কোনো আছে কিছু 2,500 টাকা জোড়া ডিএনএ করে। আর এক পিস ইলো সেট আছে, দাম পড়বে 1,300 টাকা। দেখো হাইপার পুরো আছে, পুরো হাইপার আছে। এখানে ব্ল্যাক ককটেল আছে, পুরো full adult black cockatiel, full adult. দেখো কালার ফেটে গেছে, কালার অ্যাক্টিভনেস দেখো, বাকি ফ্রেশ দেখো, মাত্র 1,000 টাকা জোড়া। আমার চ্যানেল নাম করেছো, আসবে কিছু কম বেশি অবশ্যই দাদা করে দেবে, চাপ নেই কোনো, ফোন করে। এখানে লোডিং ককটেল আছে পুরো ফ্রেশ, একটা সাইজ দেখো পাখির এপার থেকে ওপার, মানে খোপে ধরছে না লিজ, এত বড়। দাম পড়বে মাত্র 1,500 টাকা জোড়া, পুরো ব্রিডিং পেয়ার ককটেল, সব 2 বছর পরে এজ আছে। এখানে দেখো কিছু আছে হ্যান্ড, এখানে দেখো ফুল পাইনাপেল কোনো আছে, একটা আছে পাইনাপেল সঙ্গে ইলিশের জোড়া, তো এটার দাম পড়বে 2,500 টাকা জোড়া। আর ব্লু ইলিশের আছে এক পিস, ব্লু পাইনাপেল সরি এক পিস আছে, ওটা 1,300 টাকা জোড়া। এখানে ফুল টেম দেখো আছে 1,500 টাকা পিস। এখানে ফুল টেম পাইনাপেল দেখো আমি হাত দিচ্ছি তো কামড়াচ্ছে না, এখানে ফুল টেম আছে, এখানে হাত দিচ্ছি কামড়াচ্ছে না, দেখো ফুল টেম আছে, এটা 1,500 টাকা। এখানে লাভবার আছে, রোজি আছে 700 টাকা জোড়া, তো রোজি লাভবার আছে 700 টাকা জোড়া। তো অবশ্যই আসো হাটে, এসে ভিজিট করো বা কন্ট্যাক্ট করো, আমার চ্যানেলের নাম করে কিছু কম বেশি করে দেবে। এখানে আছে গ্রিন ফিশার আছে 800 টাকা, আর কিমিনোটা আছে 1,500 টাকা। এখানে লং টেল দেখো, পুরো ব্রিডিং পেয়ার লং টেল পুরো, মানে বলতে গেলে সামনে ডিম পড়ে আছে দেখো, মাত্র 800 টাকা 1,000 টাকার মধ্যে। এখানে সান আছে, হ্যান্ডটেম বেবি আছে মাত্র 3600 টাকা, পুরো লাল হ্যান্ডটেম। লরি আছে 12,000 টাকা পিস, আর পাইনাপেল আছে 1400 টাকা, আর সানচিকটা পড়বে 4,000 টাকা। খুব হাইপার আছে সানচিকটা। আর দেখো আমি হাত দিচ্ছি সানকে কামড়াচ্ছে না, দেখো সাকিব দা সানটা আস্তে করে বের করছে, তো প্রচুর লাল সানটা, রেড ডোমিনো আছে। এখানে কিছু হ্যান্ডটেম বাচ্চা দেখে নি এবার। ব্লু সাইড 1700 টাকা পিস, 1700 টাকা পিস ব্লু সাইড। এখানে পাইনাপেল আছে 1000 থেকে 1200 মধ্যে, 1000 থেকে 1200 মধ্যে আছে কালার হিসাবে, সিঙ্গেল হলে 1000, ডবল হলে 1200। তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো নিচে দেওয়া নাম্বারটায়। আর সামনে যে সাকিব দা ছিল না স্টলে, এই সাকিব চলে এসেছে।